যেই গুরুত্বপূর্ণ মাসআলাটা আপনাদের কাছে বলবো, অত্যাধিক গুরুত্বপূর্ণ। শরীকে যে কোরবানি আমরা দেব, শরিক বাছাই করব, কি ধরনের শরিক হইলে আমার কোরবানি বৈধ হবে আর কোন ধরনের শরিক থাকলে আমার কোরবানিটা বৈধ হবে না, টোটাল বাতিল হয়ে যাবে। এই মাসআলা জানা খুবই জরুরি এবং আজকে আমরা জানব শরিক বাছাই করার ক্ষেত্রে সেই শর্তাবলী আমরা স্মরণে রাখব। শরীকে কোরবানি দেওয়া অথবা কোরবানি বৈধ হওয়ার জন্যে মোট চারটি শর্ত। কোরবানি বিশুদ্ধ হওয়ার শর্তাবলী চারটি। কয়টা শর্ত? চারটি শর্ত মনে রাখবো আমরা। কোরবানি বিশুদ্ধ হওয়ার শর্ত চারটি। এই চারটি শর্ত থাকলে আপনার কোরবানি বিশুদ্ধ হবে, আপনার শরীকের কোরবানিও বিশুদ্ধ হবে, অন্যথায় কারো কোরবানি বিশুদ্ধ হবে না। এক নম্বর শর্ত, আকীদা বিশুদ্ধ হওয়া লাগবে। দুই নম্বর শর্ত, নিয়ত বিশুদ্ধ হওয়া লাগবে। তিন নম্বর শর্ত, সম্পদ বিশুদ্ধ হওয়া লাগবে। চার নম্বর শর্ত, জবেহ বিশুদ্ধ হওয়া লাগবে। এই চারটা বিশুদ্ধ পাওয়া গেলে আপনার কোরবানি বিশুদ্ধ হবে, অন্যথায় আপনার কোরবানি বিশুদ্ধ হবে না।